নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। তো আমি আজকে macher video আপনাদেরকে দেখাচ্ছি, chara pona mach কিভাবে পরিষ্কার করে। অনেকে বলে যে হ্যাঁ মাছ পরিষ্কার করতে পারি না, তো যাই হোক আমরা তো ঘরের একজন বউ, তাই না? সবসময় তো মাছ আর দোকানদারকে দিয়ে কাটানো যায় না, সব কিছু শিখে রাখতে হয়। তো আমি এই এই দেখুন, আমি একটা মাছ নিয়ে নিয়েছি, কতগুলো ধুয়েছি, আর বাকি আমি একটা দেখাচ্ছি পরিষ্কার করে কেমন করে আমি ঘরে পরিষ্কার করি। তাও বোটিং ছাড়া একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে এই যে এভাবে ধরতে হয় মাছটাকে শক্ত করে, দিয়ে ছুরিটা এইভাবে বেশি ধারানো নেই, হালকা আছে ধারানো। তো এইভাবে প্রথমে পুরো আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, তো কি সুন্দর কত সহজে আঁশগুলো ছাড়িয়ে যাচ্ছে, এই যে কত পরিষ্কার হয়ে গেল। তো পেটের এই সামনের অংশটাতেও থাকে কিছু আঁশ, এই আঁশগুলো সব পরিষ্কার করে নিতে হবে। আর অনেকে ছাই দিয়ে ধুই, তো যাই হোক অনেকে আবার পাথর থাকে যে হয়তো মানে কি বলবো, পাথরের মধ্যে এমনি করে ঘষা দিলেও আঁশগুলো ছেড়ে যায়। তো আমাদের তো আর পাথর আমি পুকুরে নামিনি, অনেকে পুকুরে ওইভাবে মাছ ধুই আমাদের গ্রাম অঞ্চলে। তো আমি ছুরি নিয়েছি ঘরের মধ্যে, যেহেতু মাছটা ধুয়েছি, তো ছুরিতেও এইভাবে মাছ খুব সুন্দর পরিষ্কার করা হয়। তো দেখুন এই পাশের আঁশগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। আবার ওই পাশটা এভাবে উল্টে দিলাম, উল্টে নিয়ে আবার এই যে লেজের অংশটা আছে না, এখান থেকে ধরতে হবে, এখান থেকে ধরলে এই কি সুন্দর ছেড়ে যাবে, খুব সহজেই পরিষ্কার করা হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন, অনেকেই তো আছে মাছ ধরতে পারে না, কারণ মাছ ধোয়াটা অনেকটা খুব বড় কাজ অনেকেরই। যারা হয়তো শিখে গেছে তাদের কাছে কিছুই না, কিন্তু যারা শিখেনি অনেকে আছে মাছ ধুতে পারে না, মাছ ধুতে বললে গায়ে জ্বর চলে আসে, বলে বাপরে বাপ মাছ ধুবো না আমি, তাই না? তো যে কোনো কাজে কঠিন হলেও করতে করতে সেটা সহজ হয়ে যায়। আর আরেকটা জিনিস হচ্ছে কেউ তার দেখে মানে শিখে আসে না, তাই না? দেখেই শিখতে হয়। তো শিক্ষার তো কিছু শেষ নেই, যত দেখবেন তত শিখতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে আমরাও তো দেখেই শিখেছি, আমি তো আগে দেখতাম যে কী করে মাছগুলো ধুচ্ছে, একদিনকে ট্রাই করতে করতে আমিও শিখে গেছি। তো আর সেরকম অসুবিধা হয় না, যেমনই মাছ থাক আমি কেটে নিই, বুঝেছেন? তো এইগুলো মেয়েদেরকে শিখতে হয় এই এই কারণের জন্যেই, কারণ অনেকে ছেলেরা থাকে না, অনেকেরই বাড়িতে মাছ আনলে ছেলেরা পরিষ্কার করে, এমনকি কেটেও দেয়। তো এটা নিজে শিখে থাকলে আর এতটা কাউকে মানে দরকার হয় না, নিজেই কেটে নিয়ে মাছ রান্না করে কমপ্লিট করা যায়, অন্তত বারোটার খাবারটা টপ করে হয়ে যাবে, কার জন্যে আশায় থাকবে, বুঝলেন? তো এই দেখুন মাছগুলো পরিষ্কার হয়ে গেছে, আঁশগুলো সবগুলোই পরিষ্কার করে দিলাম। দেখুন আর আঁশ নেই, আমি দু পাশটা উল্টে দেখিয়ে দিচ্ছি। এবার এই যে লেঞ্জের অংশটা আছে এই ছুরিটা দিয়ে আমি কেটে নিচ্ছি।
এই দেখুন, আর এই যে পাখনাগুলো আছে, পাখনাগুলো এই সাহায্যে কেটে নিচ্ছি। তাও এই দেখুন, এই যে আছে না অংশটা, এইভাবে ধরবেন, তারপরকে গিয়ে হাতটা এরকম রাখবেন, দিয়ে চাপা দিবেন। এই দেখুন, সাবধানে একটুখানি করবেন, এই দেখুন কোনো অসুবিধা হবে না, এমনকি হাতও কাটবে না, দেখছেন? এই দেখুন সব পাখনাগুলো কেটে দিয়েছি। এটাও একটুখানি, যদিও বা এ পাখনা থাকলেও কিছু অসুবিধা হয় না, তেলে দিলে কড়াই যেই ছাড়বেন দেখবেন এই এই যে পাখনাগুলো আছে অনেক সময় কি হয় মানে গুঁড়ে গুঁড়িয়ে যায়, বুঝেছেন তো, অসুবিধা হয় না। আর এই যে এই পেটের অংশটা এইভাবে চাপা দিয়ে এই দেখুন আলগা আলগা করে, আমি চাইলে এটা দিয়েও আমি কাটতে পারতাম, আর এইভাবে কাটলেও হয়ে যায়। আর এভাবে আলগা করে ই করলে এই জায়গাটার কাছে পিত্তটা থাকে, এই যে এই যে পিত্তটা কি সুন্দর বের হয়ে গেল। এই পিত্তটা যদি একটুখানি ফেটে যায় তাহলে মাছটা তিতো লাগে, ওই জন্যে এই জায়গাটার কাছে যদি এইভাবে ফেরানো হয় দু হাত দিয়ে চাপা দিয়ে আপনা আপ মাঝে মাঝে যেন টোনা হয়ে যায়, তাই না? তো এই দেখুন কি সুন্দর হয়ে গেল, আর গোটা ভুটিটাই বের হয়ে গেল, আর ভুটিগুলো। আর এই এবার কান ছাড়া মাছের এই যে কানের অংশটা আমি এইভাবে টুনিয়ে নিচ্ছি, হুম, এটা ফেলে দিচ্ছি। আরেক পাশটা আমি নিয়ে নিচ্ছি, এই দেখুন কাদা আছে, দেখছেন তো? এইভাবে ধরতে হবে, ধরে নিয়ে একটু জোর লাগিয়ে এই যে ফুলগুলো ছাড়িয়ে নিতে হবে। ফুলগুলো কি সুন্দর ছাড়া হয়ে গেল, ফেলে দিলাম, কমপ্লিট হয়ে গেল। কত সহজেই মাছটা ছাড়ানো হয়ে গেল, তাই না? এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখুন মাছগুলো সব ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনারা মাছটা ধুবেন, আর না ধুতে পারলেও একবার চেষ্টা করবেন, দেখবেন খুব সহজ, মাছ ধোয়া খুব একটা কঠিন না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ব্লগটা এখানেই রাখলাম, টাটা, বাই বাই।